আরে তুই এখানে
আর বলিস না, ওই অফিস যেতে হচ্ছে, পাঁচ মিনিট লেট হলে ডিউটিটা পুরো ক্যান্সেল হয়েছে।
এত সকাল সকাল? কি অবস্থা, কি করিস বলতো, এত পড়াশোনা করার পরও এরকম অবস্থা। আমাকে দেখ, যখন খুশি অন যখন খুশি অফ, নিজের কাজের মালিক নিজেই। পার ডে পনেরোশো টাকা কামাচ্ছি। ঠিক আছে
বেশ ভালো। হ্যাঁ ঠিক আছে, আমি যাই, আমার লেট হলে আবার চাপ আছে।
ঠিক আছে, যা, সাবধানে যা। আমারও ফোন এসে গেছে মনে হয়, ডেলিভারিটা দিতে হবে।
হ্যালো, কোথায় আছো? হ্যাঁ, কখন থেকে phone করছি, তোমাদের অ্যাপে লেখা আছে ফার্স্ট ডেলিভারি, তোমরা এত লেট করছো, এভাবে হয় নাকি?
Sir sorry sir, sorry sir, একটু দেরি হয়ে গেল স্যার। না স্যার, না স্যার, করবে না স্যার এরকম, আমি আসলে জ্যাম ছিল একটু রাস্তা, তো ভুল হয়ে গেছে sir, sorry sir, sorry sir. এই আসছি এক্ষুনি।
তিনতলায় আসতে হবে, তিনতলায়।
তিনতলা? তিনতলায়? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এক্ষুনি আসছি স্যার, তিনতলায়। ঠিক আছে, আর দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি।
আমাদের জীবন তলায় মোটর গাড়ি ঘুরছে মরণ কুয়ায়, দেখতে যাব আমি তুমি।
স্যার রেটিংটা দিয়ে দেবেন please. Thank you sir, thank you, thank you.